এক দাদা আমার হেঁটে হেঁটে আসছে। আপনার বাড়ি কোথায়?
এই যে এখানে।
এইখানেই,
হুম, বক্রেশ্বরী।
বক্রেশ্বরেই। আপনি এরকম করছেন, আপনার ছেলে মেয়ে কেউ নেই?
হুম, ছেলে আছে, ছেলেপেলেরা দেখে না কেউ, কেউ দেখে না।
কেউ দেখে না? হ্যাঁ,
বউ তো আর না করে দশ বছর মারা গিয়েছে,
আপনার স্ত্রী দশ বছর মারা গেছে, আর ছেলেরা আপনাকে কেউ দেখে না।
দশ বছর মারা গিয়েছে, দেখে না।
এই দাদার এই যে পরিস্থিতি দেখুন, তাই এই পরিস্থিতির মধ্যে দাদার ছেলে যারা আছে তারা এনাকে দেখে না। আজ কতদিন হয়ে আপনাকে দেখে না?
তাও প্রায় আট সাত সাত আট আট বছর হয়ে গেল
সাত আট বছর হয়ে গেছে। তা আপনার এইভাবেই কি জীবনযাপন চলছে?
এইভাবে চলছে। আপনাদেরকে চেয়ে মেঙে যা জুটছে তাই আমার
সংসার চলছে, মানে আপনার পেট চলছে?
কোনো জুটে কোনো জুটে না, কোনো সময় না।
কানবেন না, কানবেন না, আপনার চোখ দিয়ে জল বেরোচ্ছে, আমার খুব কষ্ট লাগছে দেখে। সত্যি এটা খুব মর্মান্তিক বিষয়, যেটা দেখলে হয়তো সবারই মন খারাপ হয়ে যাবে। আমারও মনটা যে ভালো ভালো নয়, আমার খুব খারাপ লাগছে আপনাকে দেখে। আপনার এই যে হাঁটা দেখে আমি মনে করলাম যে না, দাদার সঙ্গে একটু কথা বলি। তা কথা বলে আপনার সঙ্গে আপনার যে দুঃখ প্রকাশ করলেন আপনি আমার কাছে, তা চোখ দিয়ে জল বেরিয়ে গেছে আপনার। তার জন্যে কি বলবো, আজকালকার ছেলে মেয়ে যারাই আছে সবাইকেই বলি, দেখো বাবা মা।
তাও একটা আপনাকে আরেকটা কথা বলছি, এই যে কাউন্টারটা আছে, একাই একাই পড়ে থাকি,
বলুন। হ্যাঁ, এইখানেই পড়ে থাকেন একাই?
একাই।
আপনাকে কেউ দেখছে না, তাই তো? যে ওনার বাড়ি ঘর বলতে কিছু নেই, এনা এখানেই পড়ে থাকে। তা সব ছেলে মেয়েদেরকে আমি একটা কথা বলতে চাই, দেখো পৃথিবীর আলো যে দেখিয়েছে তাকে এইভাবে কষ্ট দিও না। কষ্ট দিলে আমি বলছি এটা মনে কিছু করো না, বাবা মাকে কষ্ট দিলে পরে তাকেও কষ্ট পেতে হয়।
এই কথা কারেক্ট, আপনি যে কথা বললেন এই কথা একদম অভ্যস্ত কোথায়, অভ্যস্ত কোথায়। যে বাবা মাকে কষ্ট দিবে সে নিজেরাও কষ্ট পাবে একদিন।
তোমার তো এই এক সেটই জামা প্যান্ট নাকি?
একটা
এই গেঞ্জি আর নেই আপনার? ও, তাহলে আমি আপনাকে একটা গেঞ্জি আর এক জোড়া চপ্পল দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এইটা আপনি নিন।
এমনি আপনাকে দাদাবাবু আপনাকে আর কি বলবো, একটা একটা লুঙ্গি যদি পাওয়া যেত খুব ভালো হতো।
লুঙ্গি সেটা আমি দেখছি।
জয় বাবা শুভশঙ্কর, জয় পার্বতী মা, জয় মা কালী, জয় বাবা গোপাল, জয় মা কালী। দাদাবাবু যেন সুখী রাখুক, দিদিমণিকেও যেন সুখী রাখুক।
উনি এখানে দেখো, উনি
দুঃখ করবা না বাবা, যার কেউ নাই তার ভগবান আছে, এইটা ভাববে।
এটা যা বললেন বা সত্যি কথা বললেন।
যার কেউ নাই তার ভগবান আছে। ভগবান যদি থাকে মরবা না, আর ভগবান যদি মারে কেউ বাঁচাতে পারবে না। ভগবান তো আছে। থাক বাবা, না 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 বাবা, না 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 বাবা, আমাকে দিও না।
দা কি আর বলবো, আপনাকে দেখে খুব খারাপও লাগছে আমাদের। আর <clears throat> মানে আমার ভাষা নেই কিছু বলার। আপনি এত দুঃখ কষ্টের মধ্যে আছেন, তার জন্যে বললাম কথাগুলো। আমি যারা এখানে বসবাস করছেন সবাইকেই বলি যে এই দাদা যেভাবে ঘুরে বেড়াচ্ছে সবাই এনাকে একটু সাহায্য করবেন, যাতে কোনো কষ্ট না হয় ওনার, ভালোভাবে দুমুঠো খেতে পারে। এটার জন্যেই আহ্বান করলাম সবাইকে।
তুমি কি খেয়েছো বাবা? কিছু খায় নাই। চলো আমরা দোকান থেকে আমরা কিছু একটু খাবার কিনে নিয়ে এসি।
আমার দুটো মিষ্টি হলে যথেষ্ট।
দুটো মিষ্টি, মিষ্টি পাউরুটি
হুম, না পাউরুটি এখানে পাবেন না, কোথাও পাবেন না।
পাবো না?
হুম
কচুরি,
লুচি তরকারি, লুচি তরকারি খাবে,
হুম, ও দুটো মিষ্টি দিন না।
দুটো মিষ্টি।
দুটো মিষ্টিতেই খুশি? তাহলে দুটো মিষ্টি।
তাহলে দেখুন উনি কত,
এত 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 যথেষ্ট ইয়ে করছে, তার তার কত বলবো আপনাকে।
না বাবা ওটা
আমি একটু হতে পারি এটা খোঁড়া মানুষ, আপনাদেরও একটু ইয়ে আছে।
হুম ওরকম করবে না বাবা। আচ্ছা পায়ে কি সমস্যা তোমার?
দেখুন ওনার,
আমি তোমার বলেন রাজমিস্ত্রি কাজে গেছি,
ও রাজমিস্ত্রি
রাজমিস্ত্রির কাজে গেছিলাম, মাচা থেকে মাচাটা খুঁটি কাটা ঠিক মতন গাঁদে নেই, খুব কিছু করে নেই, দিয়ে উপরে ইটটা ছুঁড়েছে, ইটটা ধরতে গিয়েছি আর ধরাম করে স্লিপ খেয়ে গেল, বাস মাচা সঙ্গে গিয়ে।
পড়ে গেছে, নিয়ে হ্যাঁ পড়ে গেছে, নিচে পড়ে গেছে। নিয়ে কোথায় লেগেছিল? কোমরে? কোমরে অপারেশন করা হয়েছিল।
হ্যাঁ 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 অপারেশন, পুরো অপারেশন কাটা আছে।
হ্যাঁ,
সত্যি ইনি
কার কপালে কি আছে বলা যায় না।
ইনি আবেগে মধ্যে বলছে, ইনার খুব কষ্ট হচ্ছে বলতে, ওনার চোখ দিয়ে জল বেরোচ্ছে। যাই হোক, উনি যখন এত কষ্টের মধ্যে আছে সবাইকে বলি এনাকে সবাই মিলে একটু কিছু দেবেন, যাতে এনার দুবেলা দুমুঠো পেটের খাবার জোটে। তাহলে আপনি বসুন, আপনাকে আমি এনে দিচ্ছি, ঠিক আছে?
বাবার জন্য আমি মিষ্টি আর একটা জলের বোতল, একটা বিস্কুট নিয়ে আইছি। উনি আর কিছু খাবেই না বলছে, বলছে আমি শুধু দুটো মিষ্টি খাবো। না বাবা।
ওইটা বসে বসে খান। তাহলে দেখুন এই যে একজনা দাদার মতনই, ইনি এত অসহায়। এইসব অসহায়ের পাশে যদি আপনারা দাঁড়ান তাহলে আপনারা বুঝতে পারবেন যে এইসব অসহায়ের মানুষের পাশে দাঁড়ানো কত আনন্দ লাগে। সত্যি আমরা তো গরিব মানুষ, গরিব গরিবের পাশেই দাঁড়ায়। আর সত্য কথা বলতে কি, গরিব মানুষ মর্মটা জানে যে অসহায় মানুষ যারা গরিব তাদের কি পরিস্থিতি এই সমাজে বেঁচে থাকা। আমরা এসছিলাম বক্রেশ্বর ঘুরতে, সেই শিবের ধামে। তা এসে এই দাদাকে দেখে আমি আর থাকতে পারলাম না। আরও তো অনেকে ছিল, কিন্তু তাদের মধ্যে কিন্তু ইনি অনেক আলাদা। এনার এত কষ্ট, এনার ছেলে মেয়েরা কেউ এনাকে দেখে না। এনার স্ত্রী দশ বছর আগে মারা গেছে। কত কষ্ট নিয়ে বুকের মধ্যে জ্বালা নিয়ে বসে আছে বা ঘুরছে, মানুষের পাশে গিয়ে হাত পাচ্ছে।
কথা বলতে
এটা আমাদেরও খুব খারাপ লাগে। অনেক কিছু দেখলাম জীবনে। অসহায় মানুষের পাশে দাঁড়ানো সব থেকে মানুষের কর্তব্য, এটাই আমার মন থেকে আমি বলছি। যাক, এখন আমি লুঙ্গি একটা নিয়ে এসেছি, আর গেঞ্জি আর জুতো, মানে জুতো নয় ওটা চপ্পল, এই দাদাকে আমি দেবো, দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব।
বিস্কুটটা পরে খাবে। এই যে বাবা, এই যে চটিটা পায়ে দেখুন আগে। হ্যাঁ হয়ে যাবে।
হয়ে গেছে, হয়ে গেছে। বেশ, আপনি এক কাজ করবেন, এই গেঞ্জি লুঙ্গি জুতোটা তো পায়ে দিয়েছেন, তো এটা আপনি একটু গায়ে দিন।
হুম হুম ধরুন তো।
ধরে তুলবো আমি?
হুম
ধরে তুলবো তোমাকে? দাঁড় করাবো ধরে?
এই দাদা কিন্তু রংটা উনি চয়েস করেছেন। দাঁড়াতে পারবে দাদা?
ধরে তুলবো আমি?
হ্যাঁ, ধরে তোলো।
না, এইভাবে মাথা
সবাই পুজো দিতে যাচ্ছে বক্রেশ্বরে। ওইটা পড়ে নিন একবার, পড়ুন তো দেখি, ভিতরে ঢুকিয়ে পড়ে দেখুন তো কেমন লাগে দেখি।
সেলাই করতে হবে।
সেলাই করতে হবে? পড়ুন, আপনি পড়ুন। হ্যাঁ, ওর উপরে পড়ুন।
খুব সুন্দর লাগছে।
তাহলে এই দাদাকে দেখুন কত সুন্দর লাগছে এখন, যে একটা গেঞ্জি, একটা লুঙ্গি, একজোড়া জুতো আমার সাধ্য মতন আমি দিয়ে গেলাম। আর দাদা, আমি যদি কোনো দিন তোমাদের এখানে আসি, এসে তোমার সঙ্গে আবার দেখা করব আমি। তুমি তো এখানেই থাকো?
আমি এখানেই থাকি।
হ্যাঁ, তাহলে আপনার আপনার সঙ্গে আমি আবার দেখা করব।
ঠিক আছে।
আমরা অনেক দূরের থেকে এসেছি বাবা।
আমরা অনেক দূর থেকে এসেছি, ইলাম বাজার থেকে এসেছি আমরা।
ইলাম বাজার থেকে?
হ্যাঁ,
কোন জায়গাটায়?
ইলামবাজার নীলডাঙ্গা আমার বাড়ি।
ইলামবাজার বাস স্ট্যান্ডের পাশেই আমার।
বাস স্ট্যান্ডের পাশে ওই খাদিম পুকুর রয়েছে না?
হ্যাঁ, খাদিমপুকুর আছে, খাদিমপুকুর একটু দূরে,
খাদিম পুকুর রয়েছে, খাদিম খাদিম পুকুরের পিছনে রয়েছে, কেউ আমাকে দেখতে আসে
কেউ দেখতে আসে নাই।
একটা মেয়ে আছে, ওই মেয়েটা একটু দেখে, মেয়েটার
এটা আছে, এখন
আপনার মেয়ে মেয়ে কোথায় আছে?
বিয়ে হয় নাই,
বাড়িতে থাকে।
বাড়িতে থাকে। বিয়ে হয়েছে?
ওই না, ছোটো মেয়ে, ও একটা কলকাতা হোমে ছিল।
ছোট মেয়ে। আচ্ছা,
সে মেয়েটাকে কষ্ট মষ্ট করে এই খোঁড়া পালিয়ে এই খোঁড়া পালিয়ে কষ্ট মষ্ট করে ভিক টিক ইয়ে ইয়ে করে মেয়েটাকে কোনোরকম করে নিয়ে এল।
হ্যাঁ। ও, ভাগ্যের পরিহাস দাদা, এগুলো হচ্ছে ভাগ্যের পরিহাস।
মেয়েটা একজনের বাড়িতে কাজ করে।
ভগবান যাকে যেভাবে পাঠিয়েছে তাকে সেটা করে যেতে হবে। আপনি ভগবানের উপরে আস্থা রাখুন, ভগবান আছে, আপনার মঙ্গল করবে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, বাড়ি যেতে হবে, বেলা অনেক হয়ে গেছে। তা দাদা এবার আমরা আসি,
যাক,
ভালো থেকো।
তুমি সুখে থাকো, ভালো থেকো। হ্যাঁ, আর যদি কোনো দিন আমরা বক্রেশ্বরে আসি তাহলে নিশ্চয়ই তোমার সঙ্গে এসে দেখা করে যাব।
ঠিক আছে।
আমি যতটা পারি তোমাকে আবার আমি দিয়ে যাব।
জয় বাবা
আর নমস্কার করো
নমস্কার করবেন
শুভশঙ্কর,
ঠাকুরকে,
না, আমরা
জয়
নমস্কার করো
আমরা
বাবা শুভশঙ্কর, জয় মা কালী।
ঠাকুরকে, নমস্কার করো ঠাকুরকে।
আমরা আমরা কিন্তু তোমার থেকে বয়সে ছোটো, আমাদেরকে নমস্কার করবেন না, কারণ নমস্কার করার পাত্র হতে হবে, সেই পাত্র আমি এখনও হয়ে পারিনি।
না না, তাই হয়নি,
হয়তো আমার বয়স কম আপনার থেকে, তার জন্যে বললাম কথাটা, মনে কিছু করবেন না।
না না, আপনি যত যা করলেন আমার
আর দর্শক যারা দেখছেন তারা এইভাবেই গরিব মানুষের পাশে এসে একটু দাঁড়ান, তাহলে হয়তো যারা গরিব অসহায় আছে তাদের হয়তো একটু সহানুভূতি হবে যে না, আমার পাশে কেউ না কেউ আছে। তার ভিডিওটা বাড়াবো না, আমাদেরও যাওয়ার টাইম হয়ে গেছে। আজকে এখানে শেষ করলাম,
ঠিক আছে।
আসি, ভালো থেকো, সুস্থ থেকো।
আসি আমরা।